আল্লাহকে পেতে রাসূল প্রেমের প্রেমিক হলো যে জনা। আল্লাহকে পেতে রাসূল প্রেমের প্রেমিক হইল যে জনা। না দেখি প্রেম কেমনে হবে, পাবি বন্ধুর ঠিকানা।
তাই তো।
গোসাই বক্কার বলে দেখা পেলে, বক্কার বলে দেখা পেলে, করো সেই প্রেম উজালা। হক লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু।
জয় গুরু, জয় গুরু। বাবাজি, এই গানটা কি আপনার বাবাজি নিয়ে?
এই গানটি আমার দাদা পীর সাহেবের কালাম, তাই আমি একটু আর কি গালাম আর কি।
আচ্ছা আচ্ছা, তাকে স্মরণ করলেন।
হ্যাঁ, তাকে স্মরণ করলাম।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।